সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আমরা গত ভিডিও দেখেছিলাম সপ্তম শ্রেণীর koshe dekhi 1.5-এর যে অঙ্কগুলি রয়েছে 1 থেকে 2 পর্যন্ত দেখেছিলাম। আজকে দেখব 3, 4, 5। ঠিক আছে, তো চলো ভিডিওটি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের 3 নম্বরে রয়েছে বলছে চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ আঁকি, পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ড করি, চাঁদার সাহায্যে মেপে দেখি কোণটি সমদ্বিখণ্ড হয়েছে কিনা। তাহলে আমাদের প্রথমে চাঁদার সাহায্যে আমাদের একটা 72 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো চলো চাঁদার সাহায্যে 72 ডিগ্রি একটা কোণ আঁকি। তাহলে আমরা চাঁদার সাহায্যে এই বিন্দু থেকে এই বিন্দু আমরা অঙ্কন করব। এটা হচ্ছে আমাদের 72 ডিগ্রি, এটি হলো আমাদের 72 ডিগ্রি। ঠিক আছে, এবারে চাঁদার সাহায্যে যে মাপটি নেওয়া হয়েছে এই কোণটা আমাদের কি 72 ডিগ্রি বটে আমাদের, এটা আমরা 72 ডিগ্রি। এটা কিসের সাহায্যে পেলাম? চাঁদার সাহায্যে। তারপরে বলা হয়েছে বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ড করে।
তারপরে আমাদের।
আচ্ছা, এবারে পেন্সিল কম্পাসের সাহায্যে অর্থাৎ চাঁদার এই মানটি যেখানে আমার এই বিন্দু থেকে আমি একটি পেন্সিল কম্পাসের সাহায্যে একটি দাড়ি টানবো, টানা হয়েছে। এবারে এই বিন্দু এবং এই বিন্দু, এই দুটি বিন্দু যেটি রয়েছে সমদ্বিখণ্ড মানে কি অর্ধেকের বেশি নিতে হবে। তাহলে কার অর্ধেকের বেশি নিতে হবে? এই বাহুটার আমার অর্ধেকের বেশি নিতে হবে। তাহলে এই জায়গায় কম্পাসটা বসাবো, তাহলে এটা আমার হচ্ছে অর্ধেক, এবার অর্ধেকের একটু বেশি নেবো, তার মানে আরেকটু মানটি বাড়িয়ে দেবো। তাহলে এটি হচ্ছে, এবারে এই উপর দিকে কাটবো একবার হলো, আর এবারে এই কোণ থেকে বসিয়ে একবার এধারে কাটবো। এই বিন্দুতে আর এই বিন্দুতে আমরা ছেদ করব, অর্থাৎ এই বিন্দু আর এই বিন্দুতে আমরা লম্বা দাঁড়িয়ে দেব। এটি হলো আমার সমদ্বিখণ্ড চাঁদার সাহায্যে। চলো এবারে মেপে দেখে নিই। এটা হচ্ছে 72 ডিগ্রি, 72 ডিগ্রির অর্ধেক কত হয়?
অর্থাৎ কি 72 ডিগ্রির অর্ধেক হচ্ছে আমাদের 36 ডিগ্রি, এখানে হচ্ছে 35 আর একে 36 ডিগ্রি। তাহলে আমাদের চাঁদার সাহায্যে অঙ্কনটি করা হয়ে গেছে। এবারে আমরা কিভাবে লিখব? তাহলে আমরা প্রথমে লিখব যে চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ড করেছি এবং চাঁদার সাহায্যে মেপে দেখি সমদ্বিখণ্ড হয়েছে কিনা। তাহলে আমাদের হয়েছে। তাহলে এবারে আমরা এখানে নাম দেবো। তাহলে এখানে আমি দিচ্ছি এ, এখানে দিচ্ছি বি, এখানে দিচ্ছি সি, এখানে দিচ্ছি ডি। তাহলে আমরা কি লিখবো প্রথমে? তাহলে আমরা প্রথমে লিখব যে চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ অঙ্কন করিলাম। CAB কোণ হলো কত? 72 ডিগ্রি এবং DAB এই কোণটি হলো সমদ্বিখণ্ড। খণ্ড। এবারে আমাদের চলো দেখা যাক 3 নম্বর কোশ্চেনে কী আছে। 3 নম্বর হয়ে গেছে, সরি 3 নম্বর হয়ে গেছে। এবার চলো দেখা যাক আমাদের 4 নম্বর কোশ্চেনে কী আছে। তো 4 নম্বর কোশ্চেন আছে, বলছে AB সরলরেখাংশের বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে BC লম্ব অঙ্কন করি ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ ABCকে সমদ্বিখণ্ড করি। তাহলে আমাদের প্রথমে কি বলেছে? AB সরলরেখা আঁকতে। এটা হলো 3 নম্বর। এবার আমাদের 4 নম্বর হবে। তাহলে আমাদের বলেছে AB সরলরেখা আঁকতে, ঠিক আছে। এটার নাম হচ্ছে এ, এটার নাম হচ্ছে বি। এবার আমাদের কি বলছে? বি বিন্দু থেকে সি, মানে এই জায়গায় আমরা অঙ্কন করব। বলেছে AB সরলরেখাংশ আঁকি, আমরা এঁকেছি। বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে BC লম্ব অঙ্কন করি। এবার লম্ব অঙ্কন মানে কি আমাদের 90 ডিগ্রি। তাহলে আমরা 90 ডিগ্রি কীভাবে আঁকবো? তাহলে প্রথমে এই কোণটিতে আমরা এই বিন্দুতে বসাবো। এই বিন্দু বসার পরে একটি আমরা মাপ নেব, যে কোনো মাপ নেব। এবারে যে মাপটি আমার থাকবে এই মাপটি আর না নড়চড় করে এই বিন্দুতে বসাবো, এখানে একবার কাটবো, এই বিন্দুতে বসিয়ে উপর দিকে একবার কাটবো এবং নিচ ধারে একবার কাটবো এই জায়গাতে। এবারে এই জায়গায় বসিয়ে আমি এটি কাটলাম। এবারে এই জায়গায় বসে এখানে কাটবো, এদিকে বসিয়ে এই জায়গায় আমি কাটবো। এবারে আমরা এই বিন্দুতে আর এই বিন্দুতে রেখাংশ টানবো।
এই বিন্দুতে আর এই বিন্দুতে রেখাংশ টানবো, এটি হলো আমার 90 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে কী করলাম, প্রথমে এই বিন্দু থেকে একটি মাপ নিলাম, তারপরে যে মাপটি আমার ছিল ওই মাপটি ধরে এই বিন্দুতে কাটলাম, এইখান থেকে এটাই। এবার এইখান থেকে এই জায়গায় কাটলাম এবং এই জায়গার থেকে এই জায়গায় কাটলাম এবং এই জায়গার থেকে এই জায়গায় কাটে আমি সোজা সোজা একটা লম্ব অঙ্কন করলাম। এটি হলো আমার 90 ডিগ্রি। চাঁদার সাহায্যে মেপে দেখিয়ে দিচ্ছি, এটি হলো আমার 90 ডিগ্রি। তাহলে আমরা কী করলাম, বিসি অর্থাৎ এ বি সরলরেখা গেছি, বি থেকে আমরা সি পর্যন্ত অঙ্কন করলাম পেন্সিল কম্পাসের সাহায্যে। এরপর আমাদের কি বলা হয়েছে, বলছে কোণ এস এ বি সিকে সমদ্বিখণ্ড করি। আচ্ছা, এ বি সিকে সমদ্বিখণ্ড, এবার এ বি সিকে সমদ্বিখণ্ড করবো মানে কি, এই জায়গার থেকে এই জায়গায় যে আমাদের মাপটি রয়েছে, অর্থাৎ এই জায়গায় আমি পেন্সিল কম্পাসকে বসিয়ে অর্ধেকের বেশি মান নেব। আচ্ছা, আমার অর্ধেকের বেশি মান নেওয়া আছে। এবারে এধারে একবার কাটবো এবং এই জায়গায় বসিয়ে এধারে একবার কাটবো, এই জায়গাটায়, বাস। এবারে এই বিন্দু আর এই বিন্দুতে আমরা লম্ব অঙ্কন করব, তবে আমার সমদ্বিখণ্ড হয়ে যাবে। এই জায়গায় বসিয়ে একে আমরা অঙ্কন করব এটি, তাহলে আমাদের এটা হবে 45 ডিগ্রি, 45 ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমরা কি করলাম প্রথমে, যে এ বি সরল রেখাংশ অঙ্কন করলাম। তারপরে কি করলাম, বিসি 90 ডিগ্রি অঙ্কন করলাম। কার সাহায্যে? পেন্সিল কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে। এবং কোণ এ বি সিকে, কোণ এ বি সিকে সমদ্বিখণ্ড করলাম, সমদ্বিখণ্ডিত করলাম। এবারে চলো দেখা যাক 5 নম্বর কোশ্চেনে আমাদের কি আছে। তারপর আমাদের কি বলা হয়েছে 5 নম্বরে, 5 নম্বরে বলা হয়েছে, বলছে এম এন সরলরেখাংশের বহিস্থ বিন্দু পি থেকে এম এন সরলরেখার উপরে বর্ধিত এম এন সরলরেখাংশের উপর লম্ব অঙ্কন করি। তাহলে আমাদের কি এখানে কোনো মান দেওয়া নেই, তাহলে আমরা এম এন অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গায় একটা দাঁড়িয়ে টানবো, এম এন বহিস্থ বিন্দু মানে এখানে পি, এই জায়গাতে ডট দেবো, বিন্দু বলেছে, ঠিক আছে। তো চলো খাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের 5 নম্বর কি বলেছে? বলছে এম এন। আচ্ছা ঠিক আছে, সরলরেখাংশ আমরা এঁকেছি, এটার নাম কি বটে? এম, এটার নাম হচ্ছে এন, ঠিক আছে। এবারে বিন্দু পি, মানে এখানে বহিস্থ বিন্দু, এই জায়গায় আমি অঙ্কন করলাম। আচ্ছা, এই জায়গায় অঙ্কন করার পরে এখান থেকে আমি একটি মাপ নেব, একটুকু বেশি না, একটু মাপ নেব, এটি আমার মাপ, এই জায়গাতে আমাদের একটু মাপ হবে, ঠিক আছে। এবারে এইখান থেকে আমরা একে কাটবো, এই জায়গাতে কাটবো আমরা, এই বসিয়ে মানটি। এবারে বহিস্থ মানে এবারে এই জায়গার থেকে এই কোণটি মাপ নেব, এই জায়গার থেকে কোনটি মাপ অর্ধেক কাটবো, এই জায়গায় একটা কাটবো, এবারে এই জায়গার থেকে এই জায়গায় একটি কাটবো, এই জায়গাতে, এই জায়গার থেকে বসিয়ে এই জায়গায় কাটলাম, এই জায়গার থেকে বসিয়ে এই জায়গায় কাটলাম। এবারে আমরা একে যুক্ত করব, এই জায়গায় আমরা যুক্ত করব, আমার একটু নড়ে গেছে, এই জায়গায় আমরা যুক্ত করব। তাহলে এম এন একটা সরলরেখা এঁকেছি, এবারে পি বিন্দুতে আমরা বহিস্থ নিয়েছি। এবারে একে আমরা কি সমদ্বিখণ্ড মানে কি এই জায়গার থেকে এই জায়গার যে আমার মানটি রয়েছে এই অর্ধেকের বেশি নিতে হবে। তাহলে এই জায়গার থেকে আমি অর্ধেকের বেশি মানটি নিয়েছি এই পর্যন্ত, তারপরে এধারে একবার কেটেছি এবং এই বিন্দুতে বসিয়ে একবার এধার থেকে কেটেছি, তারপরে দুটো বিন্দু আমি যুক্ত করে দিয়েছি। তাহলে আমরা প্রথমে কী লিখব যে এম এন সরলরেখাংশ, সরল রেখাংশ অঙ্কন করলাম, এবং বহিস্থ পি বিন্দু, অর্থাৎ এই জায়গায় পি বিন্দু থেকে লম্ব অঙ্কন করলাম, অ্যান্সার।